আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো, তোমাদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বর মাসে, তাই তোমাদের যথাযথ প্রস্তুতি নিতে হবে। এখন মূলত আমি তোমাদের সাথে আলোচনা করব গণিত বিষয়টি নিয়ে। শুরুতেই এমআইটি একাডেমিক ও ক্যাডেট কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তাহলে চলো আজকের আলোচনাটি আমরা শুরু করছি। আজকের আলোচনাটি মূলত অধ্যায় পাঁচ এর বহু নির্বাচনী, অর্থাৎ অধ্যায় পাঁচ থেকে যে বহু নির্বাচনীগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। নাম্বার ওয়ান, মিনা এক ডজন ডিম কিনলো, সে কয়টি ডিম কিনলো? অর্থাৎ বারোটি। আমরা জানি এক ডজনে বারোটি। এক হালি দুইটি সমান কতটি? ছয়টি। এক ডজনের অর্ধেক কতটি? ছয়টি। একটি কলার দাম আট টাকা হলে ছিয়ানব্বই টাকায় কয়টি কলা পাবে? তোমরা এই ছিয়ানব্বইকে আট দিয়ে ভাগ দিলেই answer চলে আসবে, অর্থাৎ বারোটি। দেখো প্রত্যেকটা ম্যাথ কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। নাম্বার ফাইভ, কাজের পরিমাণ ঠিক থাকলে লোক সংখ্যা কমালে ওই কাজ করতে সময়ের কি পরিবর্তন হবে? সময় বেশি লাগবে। মিঠু গণিত পরীক্ষায় একশো নম্বরের মধ্যে পঁচাশি নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? পঁচাশি পার্সেন্ট, অর্থাৎ একশোর মধ্যে সে পঁচাশি পার্সেন্ট পেল। শতকরার প্রতীক কোনটা? অর্থাৎ এই যে পার্সেন্টেজ প্রতীক, এটা হচ্ছে শতকরা প্রতীক। এরপর আমরা চার নম্বর আট নম্বর দেখব, তিনশো টাকার দশ পার্সেন্ট সমান কত টাকা? অর্থাৎ তিরিশ টাকা। অর্থাৎ তুমি কি করবে, তিনশো গুণ উপরে দশ নিচে একশো, এভাবে লিখলে একশো দিয়ে তিনশোকে কাটলে তিনবার, তিনের সাথে দশ গুণ করলে তিরিশ টাকা। একটি অনুপাতে কয়টি রাশি থাকে? দুইটি। রফিকের বয়স দশ বছর, রিফাতের বয়স আট বছর হলে রফিক এবং রিফাতের বয়সের অনুপাত কত? অর্থাৎ তার বয়সের অনুপাত হবে কত? তাদের বয়সের অনুপাত হবে পাঁচ অনুপাত চার। তারপরে আট বারো এর সমতুল অনুপাত কোনটি? চার অনুপাত ছয়। তারপর আমরা দেখব বারো থেকে একটি অনুপাতের সমতুল অনুপাত কয়টি? অসংখ্য। কোনো ভগ্নাংশের লব হরের নিচের কোনটি দ্বারা ভাগ করে ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হয়? গসাগু। উপরে নয় নিচে বারো এর সমতুল ভগ্নাংশ কোনটি? অর্থাৎ নিচে চার উপরে তিন, এটা হচ্ছে সমতুল ভগ্নাংশ। পনেরো, নিচের কোনটি জোড়া সমতুল? এটা হলো তিন অনুপাত পাঁচ, তারপরে সেমিকোলন ছয় অনুপাত দশ। তিন হালি সমান কত? বারোটি। দশটি কলাকে হালিতে প্রকাশ করলে কি হবে? দুই হালি দুইটি, দুই হালিতে আটটা আর দুইটা দশটা। একটি কলার দাম ষাট টাকা হলে নয়টি কলার দাম কত? তেষট্টি টাকা, অর্থাৎ সাত নং তেষট্টি, গুণ করলেই হয়ে যাবে। ঐকিক নিয়মে কাজের সময় বৃদ্ধি করলে লোকের সংখ্যা কি করতে হবে? কমাতে হবে। দুই ডজন ডিম সমান কতটি ডিম? চব্বিশটি। শত গ্রিডের ছকে কয়টি ঘর থাকে? একশোটি। শত গ্রিডের খেলায় কে বিজয়ী হয়? যে রঙের ঘর বেশি হয় সেটা। শতকরার একটি ভগ্নাংশ যার হার হর কত? অর্থাৎ এখানে হর হবে, হর হচ্ছে একশো। পঁচিশ পার্সেন্ট সমান কত? উপরে পঁচিশ নিচে একশো। লাস্ট পঁচিশ নাম্বার, যে সকল অনুপাতগুলোর মান আসলে একই তাদেরকে কি বলে? সমতুল অনুপাত। শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটা চ্যাপ্টারের সর্বপ্রথম বহু নির্বাচনী এবং সংক্ষিপ্ত নিয়ে আলোচনা করব। এই আলোচনাটা কমপ্লিট হলে তারপরে স্টেপ বাই স্টেপ বাকি যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব।